বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে নগরকান্দায় বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন। কেন্দ্রীয় নেতা শামা ওবায়েদ ইসলামীর নেতৃত্বে নেতাকর্মীদের গণজোয়ার। বিস্তারিত থাকছে ফরিদপুর প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো ভিডিও প্রতিবেদনে।
বাম সাইডে যান কাকা।
বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার মাধ্যমে ফরিদপুরের নগরকান্দায় পালিত হল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। বুধবার বিকাল ৪টায় উপজেলা সদরের পেট্রোল পাম্প চত্বর থেকে শুরু হওয়া র্যালি উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে এবং কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলামের নেতৃত্বে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
সময় সংক্ষিপ্ত, একটু পরে মাগরিবের আজান দিবে, তো আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন আর আমার পেছন থেকে লোকজন।
কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলামের নেতৃত্বে নেতাকর্মীরা দলে দলে যোগ দেন এই বর্ণাঢ্য র্যালিতে।
৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নগরকান্দা উপজেলা কর্তৃক আয়োজিত এই র্যালি এবং আলোচনা সভায় সম্মানিত সভাপতি নগরকান্দা উপজেলা
শহীদ মুক্তিযোদ্ধা আকরামুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নগরকান্দা উপজেলা
সভায় সভাপতিত্ব করেন নগরকান্দা উপজেলা বিএনপির সদ্য সাবেক সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার।
নগরকান্দা সালতা মাটির মানুষ।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সদ্য সাবেক সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ।
উদ্ধার করা হয়েছে এই গণতন্ত্রের পুনরুদ্ধারে বাংলাদেশ।
এ সময় বক্তব্য রাখেন সদ্য সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সহসভাপতি সৈয়দ শাহিনুজ্জামান শাহিন, সহসভাপতি আলিমুজ্জামান সেলু, সভাপতি মাহবুব আলী মিয়া এবং মোহাম্মদ শাহাদাত হোসেন প্রমুখ। প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজনে নেতাকর্মীদের উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে ওঠে নগরকান্দা উপজেলা সদর।